নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে শারদ শুভেচ্ছা জানিয়ে আমার আজকের এই ভ্লগটা স্টার্ট করছি। চলো তাহলে দেখা যাক দুর্গাপুজোর প্রস্তুতি কেমনভাবে চলছে, ঠাকুর তৈরির কাজ কতটা এগোলো। আজকে আমি চলে এসেছি সেই কারখানায় যেখানে গত বছরও এসেছিলাম তোমাদের জন্য ভিডিও বানাতে। দেখিয়েছিলাম ঠাকুর তৈরির কাজ কিভাবে চলছে, আর সেই ভিডিওতে তোমাদের অনেক রেসপন্স পেয়েছিলাম। এবছরের এই ভিডিওটাও আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছ এখানে পরপর অনেক ঠাকুরই আছে যেগুলো রোদে রাখা হয়েছে, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। তো আজকে এসেছিলাম বেসিক্যালি শ্যুটে। এই যে আমার লুকসটা আজকের দেখতেই পাচ্ছ, পুজোর ফটোশ্যুট ছিল। তারপর ভাবলাম যে কাজ যখন চলছেই, গত বছর তোমাদের সাথে শেয়ার করেছি, এবছরও তো একটা ছোট্ট ভিডিও অন্তত করা উচিত, তাই সঙ্গে সঙ্গে ভিডিও করা স্টার্ট করে দিলাম। তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা তো জানোই এই কারখানাটা আমার পাড়াতেই, একদম কাছেই। শিল্পী শ্রী অমল পাল, ছেলে শ্রী নারায়ণ পাল, ওনার ছেলে নাতি সবাই এই শিল্পর সঙ্গে যুক্ত। যেহেতু একদমই কাছে, তাই যখনই মন চায় একটু কাজ দেখতে চলে আসি। আর সাথে ফটো ভিডিও তো আছেই, যখন ফটো তোলা বা ভিডিও করার থাকে তখন চলে আসি। আর আগের বারও বলেছিলাম ওনারা সত্যি খুবই কোঅপারেট করেন, তাই আমার এখানে কাজ করতে কোনো অসুবিধাই হয় না। তো এখানে দেখতেই পাচ্ছ পরপর Durga ঠাকুর রাখা আছে, সবে একটু একটু রং হয়েছে, কাজ আস্তে আস্তে বেশ এগোচ্ছে। পুজো তো এসেই গেল প্রায়, আর মহালয়ারও আর মাত্র কয়েকটা দিন। এখানে সিংহরও কালার হয়েছে, আর সিংহর দাঁতগুলো দেখতে পাচ্ছ সাইড থেকে যেন কি ভয়ঙ্কর। এখানে এই ময়ূরটাকে কিন্তু বেশ ভালো লাগছে, যদিও কমপ্লিট তো হয়নি, কিন্তু যতটুকুই হয়েছে এই ব্লু কালারটা কত সুন্দর লাগছে। এদিকে সরস্বতী ঠাকুরের বীণার হাতটা দেখা যাচ্ছে, কি সুন্দর। এদিকে তোমাদের জন্য ভিডিও করা চলছে আর কি, আর পিছন থেকে আমার ভিডিও কে করছে সেটা বুঝতেই পারছো, মা। অ্যান্ড মা তো অলওয়েজ আমার ভিডিও করেই দেয়। তো চলো এবার এই দিকটা দেখি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু স্প্রে করা চলছে। এইখানে একটু মহিষাসুরকে দেখে নিই, তারপর আবার Durga ঠাকুরকে দেখব। কিন্তু তার আগে আমি কাকে দেখাচ্ছি দেখো, কীরকম ভয়ঙ্কর না এই জিনিসটাকে, কিন্তু আমার ভীষণ ভয় লাগে। এর মাথাতেও কি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছ। এই দেখো এখানে স্প্রে করা চলছে, মন দিয়ে কাজ করছে শঙ্কু। আঙুলগুলো খুব একটা বোঝা যাচ্ছে না, কারণ আমি যে অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করছি বা যেখান থেকে লাইটটা পড়ছে এই জায়গাটা খুব ভালোভাবে বুঝতে পারবে। দেখো হাতের এই পোর্শনটায় কালারগুলো পড়ছে, দেখেছো কত সুন্দর লাগছে। এই Durga ঠাকুরটা কমপ্লিট করে চলো এবার কয়েকটা সরস্বতী ঠাকুর দেখা যাক। এদিকে চলছে সরস্বতী ঠাকুরের কাজ। এই ঠাকুরের তো চোখ তৈরি হয়ে গেছে, কি মিষ্টি লাগছে। আর এইদিকে দেখো সবে চোখ স্টার্ট হয়েছে, একটা চোখ হচ্ছে, আর একটা চোখ এখনো বাকি। নারায়ণবাবু সুন্দর করে চোখ তৈরি করছেন। আর এই চোখের পার্টটা না আমার স্পেশালি ভীষণ ভালো লাগে। এদিকে পরপর অনেক কটাই সরস্বতী ঠাকুর আছে, ঠাকুরের মুখগুলো কি মিষ্টি। চলো আবার Durga ঠাকুর দেখা যাক। এখানে ফার্স্টে গণেশ ঠাকুরটাকে দেখিয়ে নিই, তারপর তো সাইডে পেঁচাকে দেখাই যাচ্ছে, উপরে লক্ষ্মী ঠাকুর।
এটার একটু কালার হয়েছে, আর ব্লাউজের কালার তো রেড দেখতেই পাচ্ছ। তারপর Durga ঠাকুরটার তো এরকম কালার রয়েছে, এখনও সেইভাবে কালার হয়নি, কাজ তো এখনও বাকি, টাইম আছেই, আস্তে আস্তে কাজ চলবে। আর যত দিন এগিয়ে আসবে তখন তো কাজ আরও জোর কদমে চলবে। এবার দেখব কিছু লক্ষ্মী ঠাকুর। দেখো লক্ষ্মী ঠাকুরের মুখটা কি মিষ্টি, আর চোখ দুটো দেখেছো, অসাধারণ। এখানে এই যে পরপর বেশ কিছু লক্ষ্মী ঠাকুরও রয়েছে, আর ওইদিকে কয়েকটা কার্তিক ঠাকুরও আছে, আর ডান দিকে আরও গণেশ ঠাকুরও রয়েছে। এই যে পরপর কত গণেশ, এই দেখো গণেশগুলোর কিছু কালার হয়েছে, শুঁড়ে তো সুন্দর ডিজাইনও হয়ে গেছে। চলো এবার তোমাদেরকে একটু কাছ থেকে ডিজাইনটা দেখাই, কত সুন্দর লাগছে। এই দেখো কি মিষ্টি না, কাজটা কিন্তু অপূর্ব লাগছে, হোয়াইট রেড কম্বিনেশন দারুণ। এখানে আবার আমি লক্ষ্মী ঠাকুরের একটু ভিডিও করছিলাম, আর যথারীতি এটারও একটু মা ক্লিপিংস নিয়ে নিয়েছে। দাঁড়াও এবার তোমাদেরকে এই বাহনটাকেও একটু দেখিয়ে নিই। ময়ূরকে তো দেখিয়েছিলাম, এবার একটু ইঁদুরকেও দেখিয়ে নিলাম। আমি তো সত্যি মন ভরে ঠাকুরগুলোকে দেখছিলাম, তোমাদের জন্য ভিডিও তো বানাচ্ছিলাম, আর সাথে আমিও আমার মতো দেখে নিচ্ছিলাম। এদিকে পরপর গণেশগুলো আছে, আর দেখতেই পাচ্ছ গণেশগুলো মোটামুটি রেডিই হয়ে গেছে, আর হয়তো তেমন কিছু বাকি নেই। কানের পাড়টাও কিন্তু বেশ ভালো লাগছে। এখানে এই লক্ষ্মী ঠাকুরের মুখগুলো দেখেছো কি সুন্দর। এদিকে এই ঠাকুরগুলোও কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মুখটা মোটামুটি কমপ্লিটই, শুধু বাহনগুলো বাকি। বাহনগুলোর একটুও কালার এখনও পড়েনি, তো সেই পেঁচাদের আমি একটু পরে তোমাদেরকে দেখাবো। বাহন যখন দেখাচ্ছি তাহলে সবকটা বাহনই দেখাই। এদিক থেকে এই ঠাকুরগুলোকে একবার দেখে নিয়ে তারপর কাছ থেকে পেঁচাটা দেখব। পেঁচাতেও কি সুন্দরভাবে কাজ করা রয়েছে, এই দেখো কি সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, কি দারুণ। আর এদিকে তো কার্তিক ঠাকুর আছে, তাই তার বাহনগুলোকেও পরপর দেখা যাচ্ছে, নীল কালার হয়ে গেছে। ঠাকুর দেখানো তো কমপ্লিট, এবার আমার সরঞ্জামগুলোকেও একটু দেখিয়ে নিলাম, যেগুলো নিয়ে আজকে বেশ কিছু ফটো ভিডিও হয়েছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা, ঠাকুর তৈরির কাজ, পুজোর প্রস্তুতি অবশ্যই জানিও। তোমাদেরকে টাটা দিয়ে আমি বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Till then, bye bye.